আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকে আমি চলে এসেছি ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার হাটে। এই হাট বসে আপনার সপ্তাহে একদিন শুক্রবার দিন সকাল থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত হাটটা স্থায়িত্ব হয়ে থাকে। আর ভিউয়ার্স, এই হাটে বেশিরভাগ ফেন্সি মোরগ মুরগিগুলো উঠে থাকে। এখানে দেশি হাঁস মুরগি আপনারা খুবই কম পাবেন। তো দর্শক, এখানে আপনারা ফেন্সি মুরগি প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। আর আজকে ফেন্সি মুরগির দামটা কেমন যাচ্ছে এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। কাকা, সিল্কি কত করে চাচ্ছেন বাজার? কত করে?
ভালো আছে।
হ্যাঁ,
সিল্কি চাচ্ছি ৫,০০০ টাকা জোড়া,
৫,০০০ টাকা জোড়া চাচ্ছেন।
মানে আলোচনা সাপেক্ষে যা দেওয়া যায়।
বয়স কেমন কাকা? সিল্কি গুলো রানিং হয়েছে?
রানিং রানিং
রানিং না? দেখতে পাচ্ছেন
একবার ডিম পারছে, এটা দ্বিতীয়বার এখন আবার পারবে।
এটা কি বাহামা না?
এটা চায়না বাহাম্মা বলে কিংবা সিল্কি বলে, চায়না চায়না বাহাম্মাই বলে এটা।
খুবই সুন্দর, বাহামা জাতের মতন, খুবই চায়নাটা।
হ্যাঁ, বাহাম্মা জাতির চায়না, অরিজিনাল চায়না।
আর এই এখানে দেখতে পাচ্ছিলাম ওই বাহামাটা কত চাচ্ছেন?
বাহাম্মাটা চাচ্ছি ২,০০০ টাকা,
২,০০০। আর এই জোড়াগুলা
এই জোড়া চাচ্ছি আমি ৩,০০০ টাকা।
৩,০০০। খুব সুন্দর সুন্দর আলোচনা।
আলোচনা সাপেক্ষে এখন
আগে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিন।
01980329691।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার কাকার কাছে। কাকার লোকেশন কোথায়?
লোকেশন হলো গিয়া গাজীপুর।
তো এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনারা চলে আসতে পারেন কাপ্তান বাজারে। কাপ্তান বাজারে এই ধরনের কালেকশন প্রচুর পরিমাণে আপনারা পাবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের এক বড় ভাইয়ের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর কিছু কালেকশন থাকে সবসময়। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই তো আপনার কাছে আমরা সবসময় দেখি বড় বড় হাসি মোরগ মুরগিগুলো খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। ওর বয়সটা কেমন ভাইয়া?
বয়স 7 মাস প্লাস।
7 মাস প্লাস। আজকে কত দাম চাচ্ছেন ওর?
দাম চাচ্ছি ৪,০০০ টাকা,
৪,০০০ টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্যাপার। কিছুটা কম হবে নাকি একদম ঠিক দাম?
কিছু কম হবে।
কিছু কম হবে। আছে কি একটু?
হ্যাঁ একটা,
তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। যদি আপনারা এই ধরনের কালেকশন তো আরো থাকে আপনার ফোন নাম্বারটা বলে দিয়ে।
হ্যাঁ আছে।
ফোন নাম্বারটা,
01955050874।
ভাইয়ের নাম?
ফারুক।
তো দর্শক, ফারুক ভাইয়ের কাছ থেকে যদি এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা সংগ্রহ করতে চান, ছোট বড় যে কোনো ধরনের হাসি মোরগ মুরগি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন কাপ্তান বাজারে। কাপ্তান বাজারে এই ধরনের কালেকশন আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। কাকা, এখানে কি কি জাতের মুরগি আছে?
কাকা
কাকা এখানে কি কি জাতের মুরগি আছে যদি একটু বলতেন।
কাকা এই জায়গায় আছে আপনার গোল্ডেন সাবলাইট আছে, আর হলো শেরমা আছে, আর জাপানিজ প্যান্থাম আছে।
কোনটা কত করে বিক্রি করতেছেন বাচ্চাগুলা?
কাকা এগুলো একদম 400 টাকা পিস।
400 টাকা পার পিস।
জি,
খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। এদের বয়স কেমন কাকা?
এগুলো 30-35 দিন।
30-35 দিন বয়সের বাচ্চা, খুবই সুন্দর। তো বেশ, আপনারা নিবার চাইলে কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা হাসলির বাচ্চা দেখছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। কাকা হাসলিগুলোর বয়স কেমন?
হ্যাঁ কাকা,
হাসলিগুলোর বয়স কেমন?
হাঁসগুলো এই জায়গায় বিভিন্ন বয়সের আছে, 1.5 মাস আছে, 2 মাস আছে, 2.5 মাস আছে।
কত?
এদিকে সামনে যান কাকা।
সুন্দর। কত মাত্র কত করে বিক্রি করতে হচ্ছে?
আচ্ছা তাহলে যান। এটা 3000 টাকা জোড়া। এইটাই কাকা বলেন।
হাসলিগুলো কত করে বিক্রি করতে হচ্ছে?
হ্যাঁ কাকা, এগুলা 1600 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত আছে এই জায়গায়, কিন্তু আরো ভালো কোয়ালিটির বাচ্চা আছে।
হাসলিগুলো কত করে জোড়া?
মানে হাঁসটির জগতে অনেক হাই কোয়ালিটির বাচ্চা আমার থেকে নিতে পারবো।
এটা তো জাপানিজ ব্যান্থাম নাকি?
না কাকা, এটা হলো সেরেমা, সেরেমা।
সেরেমা, সেরেমা, খুব সুন্দর।
এটা সেরেমা একটা মোরগ বাচ্চা, ওই যে আছে এই জায়গায় আছে মুরগি বাচ্চা, আবার 2 মাসে 2.5 মাসের বাচ্চা আছে।
ওর সাথে কি জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ জোড়া আছে।
কত করে চাচ্ছেন?
এই জোড়াটা কাকা 2200 টাকা জোড়া।
2200 টাকা জোড়া রাখতে পারবে। আর এই কালো গুলা?
এগুলো কাকা সেরেমার বাচ্চাই
আচ্ছা, যেগুলো কালো, এগুলা জোড়া কত করে দিচ্ছেন?
কাকা, এগুলো 1600 টাকা জোড়া।
খুবই সুন্দর। কাকা আপনার ফোন নাম্বারটা বলে দিন।
কাকা আমার নাম্বারটা হলো 01618551538। এই কাকা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে। যদি কেউ চায় ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট করে তারপর মাল নিতে পারবো, কিন্তু মোটামুটি 13 জাতের মুরগি আমার থেকে নিতে পারবো।
দেখতেই পাচ্ছেন কাকার কাছে যদি আপনার বেশিরভাগ কাকা হাসলি মোরগ মুরগি নিয়ে কাজ করে, তো চাইলে আপনারা এই ধরনের হাসলি মোরগ গুলো আপনারা কাকার কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
টোটালে 13 জাতের মুরগি নিতে পারবো।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা মোরগ। এইরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা কাকার কাছে পাবেন। যদি নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বাচ্চা আছে, বড় বাচ্চা আছে, যে কোনো ধরনের বাচ্চা আপনারা কাকার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা দেখতে পাচ্ছিলাম এটা সিল্কি না ভাইয়া?
এটাও সিল্কি, এটাও সিল্কি। এটা হচ্ছে আমেরিকান সিল্কি, এটা চাইনিজ সিল্কি।
এটা এটা চায়না
এটা ডিফারেন্স হচ্ছে আপনার পশমটা চিকন মোটা।
পশমটা। আচ্ছা, চাইনিজ যেটা, এটা হলো দেশি মুরগির মতন পশম, আর এটা হলো একেবারে চিকন চিকন পশম, খুবই সুন্দর। এটা জোড়া আছে না ভাইয়া?
হ্যাঁ, এটার জোড়া আছে।
জোড়া কত চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি 1200 টাকা।
আর এই চাইনিজটা 1400।
এটা দাম চাচ্ছি 1400 টাকা। এটা বয়সটা বেশি।
খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এর পাশাপাশি আরো আছে এই ধরনের কালেকশন তো আপনার কাছে আরো আছে ভাইয়া নাকি?
হ্যাঁ, বাসার যেগুলো ছিল ওগুলো শেষ।
খুবই সুন্দর। আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার ফোন নাম্বার দেওয়া যাবে,
01849865554,
ভাইয়ের লোকেশন?
Talla Narayanganj.
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যদি ভাইয়ের কাছ থেকে এই ধরনের ফেন্সি আইটেম গুলো আপনারা সংগ্রহ করতে চান এই ধরনের ফেন্সি আইটেম গুলো সংগ্রহ করতে চান তো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো আপনারা পাবেন কাপ্তান বাজারে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন গুলো, এই খুবই সুন্দর কালেকশন গুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা হাসলি মুরগি দেখতে পাচ্ছেন। ভাইয়া ওর দামটা কত চাচ্ছেন আজকে?
এটা 4000 টাকা।
4000 টাকা চাওয়া। এটা তো মোরগ না মুরগি?
মোরগ, এটা মোরগ, এটা মুরগি।
খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা মোরগ না? এই মোরগটার বয়স কেমন হবে?
এই মোরগটা 8 মাস।
ওর দাম কত চাচ্ছে?
সেম 4000 টাকা।
4000 টাকা। জোড়াটাই 8000 টাকা চাওয়া। কেউ কি দাম বলছে ভাই?
না, এখনো বলেনি।
তো বিয়ার এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন কাপ্তান বাজার। এই ধরনের কালেকশন আরো আছে আপনার কাছে?
না, আমার ফ্যান্সি দুইটা আছে।
এটা নিয়ে আসুন, খুবই সুন্দর। তো বিয়ার্স এরকম সুন্দর কালেকশন গুলো আপনারা সংগ্রহ করতে চাইলে চলে আসবেন কাপ্তান বাজারে। এই ধরনের কালেকশন প্রচুর পরিমাণে আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর সুন্দর কিছু হাসলি মুরগির বাচ্চা। কাকা হাসলি গুলো বয়স কেমন?
হ্যাঁ, বয়স হলো 40 দিন বয়স।
হাসলি গুলো বয়স কেমন? আজকে কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা করে চাওয়া দাম, খুব সুন্দর। আর এই বড়গুলা কত চাচ্ছেন?
হ্যাঁ, ওটা 2500 টাকা জোড়া, 2 মাস বয়স।
2500 টাকা জোড়া, 2 মাস বয়সে, খুবই সুন্দর। আর এখানে এগুলো এটাও 2000 টাকা।
হ্যাঁ, 40 দিন, 40 দিন 2000।
খুবই চমৎকার কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম সিল্কি, বাচ্চা বয়স কেমন সিল্কি?
হ্যাঁ, সিল্কি বয়স 50 দিন।
50 দিন বয়স।
হ্যাঁ, জোড়া 2000 টাকা।
কত করে চাচ্ছেন? জোড়া 2000 টাকা। খুবই সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার এই কাপ্তান বাজারে এই ধরনের বাচ্চাগুলো পাবেন। আর এগুলা কত করে দিচ্ছেন?
এটা জোড়া হলো 1800 টাকা।
1800 টাকা জোড়া। এটার বয়স কেমন টাকা?
ওই 38 দিন।
38 দিন। খুবই সুন্দর। আপনার নাম্বারটা একটু বলে দিন কাকা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিয়ে, ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, 01712915863।
দর্শক দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর হাসলি মোরগ মুরগি বাচ্চা বা ফেন্সি মোরগ মুরগি যদি আপনারা সংগ্রহ করতে চান কাকার নাম্বারে যোগাযোগ করবো, অন্যথা সরাসরি আপনারা চলে আসবেন কাপ্তান বাজারে। এই হাট বসে সপ্তাহে একদিন আপনার শুক্রবার দিন। এরকম সুন্দর সুন্দর প্রচুর কালেকশন আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর। ভাইজান কত করে দাম চাচ্ছেন দুইটা? তো দর্শক দেখতে 6500 টাকা চাওয়া। খুব সুন্দর কালেকশন। বেশ এরকম সুন্দর কালেকশন গুলা যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন কাপ্তান বাজারে। এই ধরনের হাসলি মোরগ মুরগি প্রচুর পরিমাণে এই হাটে সংগ্রহ করা যায়। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। 6000 টাকা চাওয়া দাম, দুইটা মুরগি 3000 করে পার পিস। তাই এই হাট বসে আপনার সপ্তাহে একদিন, আপনার শুক্রবার দিন ছুটির দিন, তো চাইলে আপনার হাট ভিজিট করতে পারেন। আর এই ধরনের ফেন্সি আইটেম প্রচুর পরিমাণে হাটে পাওয়া যায়।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মুরগি, আসলি মোরগ না ভাইয়া? আসলি মোরগ না?
না, খরচ
খরচের খুবই সুন্দর। কত দাম চাচ্ছে?
2000।
2000। হ্যাঁ, 2000।
2000।
দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মোরগ। এরকম সুন্দর সুন্দর মোরগ মুরগি আপনারা পাবেন 2000 টাকা চাওয়া দাম, খুবই সুন্দর। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন কাপ্তান বাজারে। কাপ্তান বাজারে এই ধরনের কালেকশন প্রচুর পরিমাণে আপনারা পেয়ে যাবেন। কত করে দাম চাচ্ছেন?
3500।
3500 per piece. তো বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাহামা জাতের মোরগ। এটা তো মোরগ আর এটা মুরগি, খুবই সুন্দর। তো আপনার এক একটা,
বাহামাই তিনটাই বাহামা, ওটা হলো পাহাড়ি বাহামা আর এই তিন হলো বাহামা।
আচ্ছা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা সংগ্রহ করতে চান চলে আসতে পারেন কাপ্তান বাজারে। কাপ্তান বাজারে এই ধরনের কালেকশন প্রচুর পরিমাণে পাওয়া যায় ফেন্সি মোরগ মুরগি। তো দেখতে পাচ্ছেন জোড়া 7000 টাকা চাওয়া দাম, 3500 করে। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন সংগ্রহ করতে চাইলে চলে আসতে পারেন। এখানেও দেখতে পাচ্ছেন এই একটা মোরগ খুবই সুন্দর, এখানে কালো একটা আছে, এটাও বাহামা। তো বিয়াসের পাশাপাশি আপনারা প্রচুর পরিমাণে ফেন্সি মোরগ মুরগি পাবেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই হাট বসে সপ্তাহে একদিন শুক্রবার দিন, তো ছুটির দিন আপনারা এই ধরনের কালেকশন নিতে চাইলে চলে আসতে পারেন। দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম ভাই কোচিং না, বয়স কেমন বাচ্চাগুলা?
জি জি, বয়স 2 মাসের মতো।
2 মাসের মতন। আজকে কত করে দিচ্ছেন?
দিচ্ছি 1000 টাকা জোড়া ফিক্স।
1000 টাকা ফিক্স না?
জি জি,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এখানে আমরা দেখছিলাম সিল্কিও আছে, খুবই সুন্দর। সিল্কি গুলা বয়স কেমন ভাইয়া?
সিল্কি জোড়া বয়স 1.5 মাস।
1.5 মাস। আজকে কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা করে দাম চাওয়া দাম, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন সিল্কি গুলো। হ্যাঁ, একটা মুরগি খুবই সুন্দর ভাইয়া, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এই বড়গুলো কত দিচ্ছেন ভাইয়া?
বড় করে দিচ্ছি 1500 টাকা জোড়ায়।
1500 টাকা জোড়া। আমরা একটা দেখছিলাম জাপানিজ প্যান্থার নাকি?
জি জি, জাপানিজ একটা সিঙ্গেল।
আচ্ছা, এটা কি মোরগ না মুরগি?
এটা মুরগি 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 ডিম দিচ্ছে।
কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা। খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
01933472595, location signboard.
তো দর্শক এই বড় ভাইয়ের কাছ থেকে যদি এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় সরাসরি চলে আসতে পারেন কাপ্তান বাজারে। এই ধরনের প্রচুর মোরগ মুরগির কালেকশন আপনারা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হাসলি মোরগ মুরগির কালেকশন দেখছিলাম। ভাই, মোরগগুলো কত করে দাম চাচ্ছেন?
জি,
কত করে দাম চাচ্ছেন?
মোরগ চাইতেছে এটা 6000 আর মুরগিগুলো 5000 করে।
মুরগিগুলো 5000 করে পার পিস, আর এটা 6000 টাকা। দেখতেই পাচ্ছেন। কাস্টমার কি দাম বলছে ভাইয়া?
বলছে।
কত বলছে মোরগটা?
মোরগ 3000 বলছে।
3000। খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন কাপ্তান বাজারে। এই ধরনের হাসলি মোরগ মুরগি প্রচুর পরিমাণে আপনারা পাবেন এই হাটে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই হাটটা বসে সপ্তাহে আপনার একদিন শুক্রবার দিন। তো চাইলে এই ধরনের কালেকশন আপনার এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর হাসলি মুরগি এখানে পাওয়া যায়। আর এখানে বাচ্চা থেকে দীর্ঘ বয়সে, ছোট থেকে বড় পর্যন্ত যে কোনো বয়সে হাসলি মোরগ মুরগি নিতে চাইলে, আর বিশেষ করে হাসলি মোরগ মুরগির জন্য বিখ্যাত হাট হইলো কাপ্তান বাজার হাট। এখানে প্রচুর পরিমাণে হাসলি মোরগ মুরগি উঠে বা নিয়ে আসে মানুষ, আপনারা কিনতে পারবেন এখান থেকে। পাশাপাশি অনেক ফ্যান্সি ধরনের মোরগ মুরগি আপনারা এখানে পেয়ে যাবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর একটা কালেকশন, খুবই চমৎকার। ভাইজান, মোরগটার বয়স কেমন ভাইয়া?
এটা মনে হয় 18 মাস, 17 মাস না 17 18।
18 মাস। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ,
আজকে দাম চাচ্ছেন কত
এরকমটা
ভাই? আজকে দাম চাচ্ছেন কত?
এটা 16,000 টাকা ফিক্স রাখা যাবো।
16,000 ফ্রি। বুঝতে পারছেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। দাম কি কেউ বলছে ভাই?
না, এখন নিয়ে আসলাম, এই মাত্র হাতে নিয়ে আসলাম।
এখনো নিয়ে আসছেন, খুবই সুন্দর। আপনার কাছে কি এই ধরনের কালেকশন আরো আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
01915603414।
তো বেশ দেখতে পাচ্ছেন। ভাইয়ের নাম কি?
লিটন লিটন।
তো দর্শক, ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো সংগ্রহ করতে চান, দেখতে পাচ্ছেন 16,000 টাকা ফিক্স দাম। তার মানে ওর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মোরগ। তো এরকম সুন্দর সুন্দর মোরগ আপনারা প্রচুর পরিমাণে হাটে পাবেন। শুক্রবার দিন হাটটা বসে থাকে, তাই এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। তো আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি নিতে চান চলে আসবেন কাপ্তান বাজারে। কাপ্তান বাজার হাট বসে সপ্তাহে আপনার একদিন শুক্রবার দিন। চাইলে এর পাশাপাশি আপনারা এটা তিতির মুরগি, টার্কি মুরগি, এর মুরগি পাশাপাশি আপনারা ফেন্সি আইটেমের যত মোরগ মুরগি আছে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আপনারা এই হাট থেকে নিতে পারবেন। তো নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন কাপ্তান বাজার।